Get ready with me, কিভাবে রেডি হবেন? নিশ্চয়ই ভাবছেন সবচেয়ে পছন্দের পোশাকটি পরে, ভালো জুতো পরে, সাজুগুজু করে, চুল আঁচড়ে বলবেন এই যে আমি রেডি। কিন্তু চায়নার ইউথ ওয়ার্কাররা তো নিচ্ছেন একটু ভিন্ন রকম লুক। এটি একটি ট্রেন্ড যা চায়নার ইউথ কর্মীরা চালু করেছে সোশ্যাল মিডিয়ায়। আর এই ট্রেন্ড ফলো করে তারা পরিধান করছে তাদের মোস্ট কমফোর্টেবল ড্রেস। এই কমফোর্টেবল পোশাক কতটা কমফোর্টেবল হতে পারে অনুমান করতে পারেন? সবচেয়ে পুরাতন, সবচেয়ে ঢিলা ঢালা, সবচেয়ে ময়লা অথবা ঘাম লাগা, এমনকি নাইট ড্রেসও। শুনতেই কেমন গা শিউরে উঠছে। তবে এই কমফোর্টেবল সত্যিই যে আরামের কথা চিন্তা করে তা কিন্তু নয়। এটি মূলত তাদের প্রতিবাদের ভাষা। কিসের প্রতিবাদ, চলুন জেনে নেই। সব জায়গায় একটি আদর্শ Dress Code থাকে। কর্মক্ষেত্রেও কর্মীদের জন্য নির্ধারিত করা থাকে Dress Code. এটি মেনেই কর্মীরা কর্মক্ষেত্রে যায়, কাজ করে। এমন সিস্টেম প্রচলিত বিশ্বের সব দেশে, সব অফিসে। চায়নাও এর ব্যতিক্রম নয়। সভ্যতা ও সংস্কৃতিতে চায়না অনেক এগিয়ে। তারা ধরে রেখেছে তাদের ঐতিহ্য। সব ক্ষেত্রেই তাদের ঐতিহ্যের ছাপ দেখা যায়। কর্মক্ষেত্রে তারা মেনে চলে নির্ধারিত আউটফিট। তবে এবার এই প্রথা মুখ থুবড়ে পড়েছে ইউথ ওয়ার্কারদের নতুন ট্রেন্ডের সামনে। যদিও এই ট্রেন্ড কোনো ফ্যাশনের মধ্যে পড়ে না, বরং এটি তাদের প্রতিবাদের ভাষা যা সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হচ্ছে। আর এই প্রতিবাদ তাদের অফিসের অযোগ্য পরিবেশ, বাজে বস, কম বেতন এবং অতিরিক্ত সময় সার্ভিস দেওয়ার বিরুদ্ধে। ঢিলে ঢালা, এলোমেলো, ময়লা ও ঘাম লেগে থাকা পোশাক, এমনকি ঘুমের পোশাক পরে কর্মীরা প্রস্তুত হচ্ছেন। সেভাবেই ছবি তুলে ভিডিও বানিয়ে আপলোড করছেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে একটি থ্রেড গ্রস আউটফিট ওয়ার্ক রয়েছে, যেখানে কর্মীরা তাদের এমন অদ্ভুত লুকের ছবি এবং ভিডিও শেয়ার করছেন। কে কার থেকে বেশি খারাপ অবস্থার পোশাক পরতে পারে, বর্তমানে এটি তাদের মধ্যে একটি প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, ভাইরালের যুগ। গ্রস আউটফিট ফর ওয়ার্ক হ্যাশট্যাগটি সে দেশের মানুষকে এতটাই আকর্ষিত করেছে যে এর ভিউ 140 মিলিয়ন ছাড়িয়েছে। ট্রেন্ডটি শুরু হয় যখন কেন্ডো এস নামের এক ডুইন ইউজার তার ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেন তার বস তার স্থূল পোশাক পরার কারণে তাকে শাস্তি দেয়। মূলত ঠান্ডা আবহাওয়ার কারণে তিনি তা পরেছিলেন। এখন চায়নার বেশিরভাগ ইউথ কর্মীদের দাবি, আরামদায়ক পোশাক পরে অফিস করা মোটেও অস্বস্তির নয়। অফিসের পরিবেশের ওপর এর নেগেটিভ প্রভাব পড়ারও কোনো কারণ নেই। অফিস কর্তৃপক্ষ বলছে, অন্যদের সমস্যা এবং নীতিগত বিষয়গুলোতে আঘাত না করে অফিসে কাজের মনোভাব বজায় রেখে কাজ করলে পোশাক কোনো সমস্যা না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।